নমস্কার, চাকরি সংক্রান্ত আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন এনএইচপিসি এর বিভিন্ন ইউনিটে 361টি অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করতে চলেছে। এনএইচপিসি অর্থাৎ ন্যাশনাল হাইড্রোলিক পাওয়ার কর্পোরেশন আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিছু নিয়োগ ছেড়েছে এবং পুরো ইন্ডিয়া জুড়ে কিন্তু নিয়োগটা চলছে। এখানে একটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আপনাদের কোনো এক্সাম হবে না, কোনো রকম কোনো ফিস কাটাতে হবে না, আপনারা কিন্তু অনলাইনের মধ্যে দিয়ে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোয়ালিফিকেশান থাকছে সেটা হচ্ছে যারা গ্র্যাজুয়েট পাস করেছেন গ্র্যাজুয়েট হলে আবেদন করতে পারবেন, বা যারা ITI পাস করে আছেন মাধ্যমিকের পরে পরে ITI পাস করা ইলেকট্রিশিয়ান বা ফিটার বা যে ওয়েল্ডার, যে ট্রেডে থাকুক না কেন আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বা diploma in civil engineering, diploma in mechanical engineering আপনারা আবেদন করতে পারেন। যারা বিটেক করে রেখেছেন তারাও আবেদন করতে পারেন। তো এরকম কিছু নিয়োগ ছেড়েছে। আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে পোস্ট আছে এবং আরও একটা জায়গাতে পশ্চিমবঙ্গে সেখানে আছে, আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন, কোনো আবেদন মূল্য নেই, সবাই কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ নোটিফিকেশন এবং এর দুটো ধাপে অনলাইন এক্সামিনেশন, অনলাইন অ্যাপ্লিকেশনটা হয়। সেই অনলাইন অ্যাপ্লিকেশন কী করে করবেন জাস্ট আপনাদেরকে তুলে ধরবো সেই জিনিসটা। তো চলুন কথা না বাড়িয়ে সেই নোটিফিকেশান, অফিসিয়াল যে নোটিফিকেশান ছেড়েছে সেখানে চলে যাওয়া যাক। আমি এখন বর্তমানে রয়েছি যে এনএইচপিসি এর অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে রয়েছি। আপনারা গুগল ক্রোমে লিখবেন এনএইচপিসি, এনএইচপিসি লিখলে পরে কিন্তু আপনাদের সবচেয়ে প্রথমে এই ওয়েবসাইটটা দেখতে পাবেন। এই ওয়েবসাইট দেখে কিন্তু আপনারা সেখানে ক্লিক করলেই আপনারা এখানে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পরে একটু নিচের দিকে আসবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে এলে পরে দেখবেন নিচের দিকে ক্যারিয়ার একটা অপশন আছে, এই যে ক্যারিয়ার অপশন, এই ক্যারিয়ার অপশনে ক্লিক করবেন। ক্যারিয়ার অপশনে ক্লিক করলে পরে কিন্তু আপনাদের নোটিফিকেশান পেজটা খুলে যাবে। আমি ক্লিক করে দেখছি, দেখুন ক্যারিয়ার অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এরকম একটা ইন্টারফেস খুলেছে। এখানে প্রথম যে নোটিফিকেশান দেখতে পাচ্ছেন, notification of the advertisement number, যে নাম্বারটা এখানে দেওয়া আছে, এখানে ফাইলটা পিডিএফ আকারে দেওয়া আছে। আমি যদি একটু ডান দিকে যাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই নাও এবং ভিউ ডিটেলস আছে। আমি প্রথমে ভিউ ডিটেলসে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে নোটিফিকেশনটা কি আছে। প্রথমে নোটিফিকেশনটা ডাউনলোড করে আপনাদের সামনে নিয়ে আসছি। এটা হচ্ছে সেই নোটিফিকেশন, অফিসিয়াল নোটিফিকেশন, এবং এখানে অ্যাপ্রেন্টিসের সম্বন্ধে সেটা বলেও দিয়েছে। আর এটা সম্পূর্ণ হবে এক বছরের ট্রেনিং, এক বছরের ট্রেনিং নিয়ে সেটা আপনাদের নিয়োগ করা হবে। এবার দেখুন এখানে যে ট্রেডগুলো আছে, graduate civil, graduate electrical, graduate mechanical, graduate computer science, HR executive, financial executive. এটা যে সেক্টরে নেবে সেই সেক্টরের নাম হচ্ছে এটা দেখতে পাচ্ছেন কর্পোরেট অফিস সেক্টর, ফরিদাবাদ, হরিয়ানা। তারপর ITI ট্রেড যারা আছেন, কম্পিউটার অপারেটরের 25টা পোস্ট আছে। তারপর draftsman civil, draftsman mechanical, stenographer, health and sanitary inspector, এগুলোতে আপনারা আবেদন করতে পারেন। তারপর দেখুন রিজিওনাল অফিসে কিছু পোস্ট আছে, electrician, computer operator, graduate civil, graduate electrical, graduate mechanical. এরপরে দেখুন HR executive বাইরা সিউড়ি, অর্থাৎ এখানে এই সেক্টরে সেই পোস্টটা নেবে। এরকম প্রত্যেকটা সেক্টরে কিন্তু আপনারা কিন্তু এই পোস্টগুলো নিয়োগ করবে, আপনারা কিন্তু সেখানে আবেদন করতে পারেন। শুধুমাত্র আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যম দিয়ে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে, অর্থাৎ আপনারা যেটা মার্কস পেয়েছেন সেই মার্কস ভিত্তিতেই কিন্তু এই নিয়োগটা কমপ্লিট হবে। আমি সম্পূর্ণ নোটিফিকেশান, এত পোস্ট আছে এখানে পড়ে দেখানো সম্ভব নয়, তো সবই পোস্ট একই রকম পোস্ট, সবগুলো সেক্টরই আছে। এবং আপনাদেরকে যেটা দেখাবো যে হরিয়ানাতে আছে এবং ওয়েস্ট বেঙ্গলে যে পোস্ট আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। উত্তরাখণ্ড, এখানে উত্তরাখণ্ডে আছে, একই পোস্ট অ্যাভেলেবেল আছে। রিজনাল অফিস জম্মুতে আছে। তারপর দেখুন এখানে জম্মু কাশ্মীরে আছে, এখানে এটাও জম্মু কাশ্মীরে আছে উড়ি। তারপর হচ্ছে কার্গিল, লাদাখ, তারপর হচ্ছে লাদাখ দেখতে পাচ্ছেন। এই যে ওয়েস্ট বেঙ্গল রাং, দার্জিলিংয়ে আছে, এই পোস্টগুলো আছে, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ডিপ্লোমা সিভিল আছে, ডিপ্লোমা ইলেকট্রিক্যাল আছে, তারপর ডিপ্লোমা নার্সিং আছে, ডিপ্লোমা ফার্মেসি আছে, গ্র্যাজুয়েট কম্পিউটার সায়েন্স আছে, HR executive আছে, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, কম্পিউটার সায়েন্স, তো এই পোস্টগুলো আছে। তারপর দেখুন এখানে আরেকটা আছে কালীজোড়া দার্জিলিং, এটাও দার্জিলিংয়ে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা এখানে আবেদন করতে পারেন। এই যা যদি আপনাদের কোয়ালিফিকেশান থাকে। আমি কোয়ালিফিকেশান কী কী লাগবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন সিকিমে আছে এটা পোস্ট, তারপর এটা সাউথ সিকিমে আছে, তারপর এটা মণিপুরে আছে, তারপরে অরুণাচল প্রদেশে আছে। তো এই পোস্টগুলো আপনারা আছে, যেহেতু কোনো ফিস লাগছে না, আবেদন করে দিতে পারেন আপনারা। এবং সেক্ষেত্রে আপনাদের ডকুমেন্ট যদি ম্যাচ করে যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা জব প্রেফারেন্স পেয়ে যেতে পারেন। এবার এখানে দেখুন পে লেভেলগুলো দিয়েছে, বেতন কত। এর বাইরেও কিন্তু এছাড়া আপনারা যেটা ভাবছেন 15,000 টাকা বেতন, এটা কিন্তু নয়, এর বাইরেও অনেক কন্ট্রিবিউশন আছে, আপনাদেরকে পরে দেখাচ্ছি। এটা গ্রাজুয়েট সিভিলের নর্মাল পে লেভেল হচ্ছে 15,000 টাকা, এরকম করে পে লেভেলগুলো দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি নোটিফিকেশান লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, বা আপনারা ডাউনলোড করে নিতে পারেন সেখান থেকে। আর কম্পিউটার অপারেটর, এখানে দেখুন ITI কম্পিউটার অপারেটর লাগবে। আর ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ার যারা আছেন তারা কিন্তু ডিপ্লোমা সিভিল থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবার এখানে যেটা বলছিলাম আমরা, দেখুন এখানে a direct benefit transfer amount of rupees for 4,000 diploma apprentice and 4500 graduate will be provided by Government of India NATS scheme. অর্থাৎ এই 15,000 টাকা তো পাবেনই, তার সঙ্গে কিন্তু এই 4,000 টাকা যারা আপনারা গ্রাজুয়েট অ্যাপ্রেন্টিস, ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস করছেন, তারা এই 4,000 টাকা পাবেন। আর 4,500 টাকা পাবেন যারা গ্রাজুয়েট করছেন, গ্রাজুয়েট থেকে অ্যাপ্লাই করছেন। তো এটা কিন্তু আপনারা পাবেন ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, অর্থাৎ আধার লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে সেটা পাঠিয়ে দেওয়া হবে প্রত্যেক মাসে। তারপর যেটা আছে সেটা দেখে নিন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা আছে, আপনার যে 1961-এর যে নোটিফিকেশন ব্যান্ড আছে, সেই নোটিফিকেশন ব্যান্ড অনুসারে আছে। আর এখানে বয়সের ফ্যাক্টর আছে, মিনিমাম হচ্ছে 18 বছর, আর 30 বছরের উপরে হবে না, এটা উল্লেখ করে দিয়েছে এখানে। আর হয়তো সরকারি যে রুলসগুলো আছে সেটা কিন্তু অ্যাভেলেবেল সেখানে আছে। এই দেখুন, এখানে কিন্তু সেটা বলেও দিয়েছে যে সরকারি রুল যেটা আছে রিজার্ভেশন ক্যাটাগরির জন্য, সেটা কিন্তু অ্যাপ্লিকেবল আছে। মিনিমাম ফিজিক্যাল স্ট্যান্ডার্ড যেটা থাকার কথা সেটা আছে। এবার দেখুন অ্যাকোমোডেশন, অর্থাৎ থাকার ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। সরি, থাকার ব্যবস্থা নেই, থাকার বাবদ কিন্তু আপনাদের এখানে 2500 টাকা পার মান্থ কিন্তু প্রোভাইড করা হবে। এখানে দেওয়া আছে সেটা পার মান্থ 2500 টাকা থাকার জন্য দেওয়া হবে, আপনাকে থাকার কিন্তু টেনশন নেই। অর্থাৎ সেখানে 15,000 গেল এবং পরে 4,000 মানে 19,000, এখানে 2500, সেক্ষেত্রে 20,000-এর অ্যাপ্রক্স কিন্তু হয়ে যাচ্ছে 20,000 উপরে। আর যেগুলো থাকে ছুটি ছাটা সেটা কিন্তু নর্মালি আছে, সিএ টিএ সবই আছে, কিন্তু লিভ টিপ সবই আছে, যেটা সরকারের রুলস অনুসারে হয় সেটা কিন্তু আছে। এই দেখুন সিলেকশন প্রসেস, যেটা মেইন জিনিস সেটা হচ্ছে এখানে পরিষ্কার কথায় বলেছে there will be no interview, কোনো ইন্টারভিউ হবে না। The eligible candidate will be selected as per merit drawn based on following criteria. অর্থাৎ যারা গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস করবেন তারা হচ্ছে মাধ্যমিকের জন্য 20% মার্কস থাকবে, HS এর জন্য বা ডিপ্লোমার জন্য 20% মার্কস থাকবে, আর আপনার গ্র্যাজুয়েশনের জন্য 60% মার্কস থাকবে। টোটাল হচ্ছে 100 মার্কস। এবার বাকি ডিপ্লোমা টেকনিশিয়ান যারা করছেন মাধ্যমিকে 10%, 30% মার্ক, আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে 70% মার্ক, টোটাল হচ্ছে 100 মার্ক। আর ITI technician যারা করবেন তারা হচ্ছে 30% মাধ্যমিকে ধরবে ফুল মার্কস, আর 70% ট্রেডে ধরবে, টোটাল হচ্ছে 100 মার্ক। সম্পূর্ণ ভিত্তি করছে কিন্তু আপনার রেজাল্টের উপরে, রেজাল্ট যেরকম হবে সেরকম হিসেবে কিন্তু আপনার নিয়োগটা হবে। কোনো রকম কোনো ইন্টারভিউ হবে না, কোনো রকম কোনো এক্সামিনেশন হবে না, এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। এবার একটু এক্সাম যে অ্যাপ্লিকেশনটা করবেন সে অ্যাপ্লিকেশনের প্রসিডিওরটা সম্বন্ধে জেনে নেওয়া যাক। অ্যাপ্লিকেশনে কিন্তু দুটো পার্টে হবে। যারা ধরুন ITI trades থেকে অ্যাপ্লাই করবেন তারা আপনারা প্রথমে এই যে এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, একটা ফ্রি অফ কস্টে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর যারা graduate, degree, diploma holder NATS পোর্টালে সেটা তাদেরকে একটা রেজিস্ট্রেশন করতে হবে। এটা দুটোই কিন্তু গভর্নমেন্টের পোর্টাল। আমি আপনাদেরকে দেখাচ্ছি খুলে কোন পোর্টালে আপনারা আবেদন করবেন। আমি এই লিঙ্কগুলো সম্পূর্ণ আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এই দুটো হয়ে যাবার পরে যখন রেজিস্ট্রেশন করে নেবেন, এই রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে তাহলে কি তারপর কিন্তু ওদের নিজস্ব ওয়েবসাইট এসে তখন অ্যাপ্লাইটা করতে হবে, যে nspindia.com career সেকশানে গিয়ে এঙ্গেজমেন্ট গিয়ে অ্যাপ্লাই, না তো যেটা অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে সেখানে গিয়ে কিন্তু আপনাদের অ্যাপ্লাইটা করতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু এই দুটো পোর্টাল, যারা ITI থেকে বিলং করছেন তারা এই এনএপিএস পোর্টালে আগে রেজিস্ট্রেশন করতে হবে। আর যারা আপনারা গ্র্যাজুয়েট, ডিগ্রি, ডিপ্লোমা টেস্ট থেকে অ্যাপ্লাই করছেন তারা কিন্তু এনএপিএস পোর্টালে আগে রেজিস্ট্রেশন করবেন, তারপরে কিন্তু এই পোর্টালে গিয়ে আপনারা আবেদনটা করবেন। কি কি লাগবে ডকুমেন্ট সেটা দেখে নিন একবার। Copy of completed apprenticeship registration enrolment form done by NATS, অর্থাৎ সে ওখানে যে আপনার এনএপিএস সিস্টেমে আপনারা অ্যাপ্লিকেশন করেছেন তার রিসিপ্ট কপিটা লাগবে। তারপর scan copy of educational certificate, এখানে আপনার সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট লাগবে, scan copy. Proof of age matriculation certificate লাগবে। কাস্ট সার্টিফিকেট যদি বিলং করেন কাস্ট সার্টিফিকেট দেবেন সেখানে। রিসেন্ট কালার পাসপোর্ট সাইজ ছবি এবং সিগনেচার, এই কটা জিনিস কিন্তু আপনার এখানে আপলোড করতে হবে। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 11/7, মানে আজকে থেকে শুরু হয়েছে, অলরেডি শুরু হয়ে গেছে 10টা থেকে, আর চলবে কিন্তু 11/8, পুরো এক মাস কিন্তু চলবে। যেহেতু ফিস টেস্ট কিছু নেই, ফিসের ব্যাপারে কিন্তু এখানে বলাও নেই। এই হচ্ছে নোটিফিকেশন। এবার আমি চলে যাচ্ছি কোন অ্যাপ্লিকেশন বা কোথায় গিয়ে রেজিস্ট্রেশন করবেন সেখানে। এই যে রেজিস্ট্রেশন পোর্টাল, এই রেজিস্ট্রেশন পোর্টালে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা ITI থেকে বিলং করছেন এনএপিএস পোর্টালে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। এখানে log in as a candidate বা রেজিস্টার অ্যাজ এ ক্যান্ডিডেট সেটা করতে পারেন আপনারা। রেজিস্টার করলে পরে কিন্তু এটা ফ্রি অফ কস্টের রেজিস্ট্রেশন করে নেবেন আপনারা। ITI থেকে যারা বিলং করছেন তাদের ক্ষেত্রে বলছি। এবার চলে যাই যারা গ্রাজুয়েট বা ডিপ্লোমা থেকে বিলং করছেন তাদের জন্য। এটা হচ্ছে যারা ডিপ্লোমা হোল্ডার বা গ্রাজুয়েট যারা বা ডিগ্রিধারী তাদের জন্য, তারা এখানে রেজিস্ট্রেশন করবেন। এটাও কিন্তু ফ্রি অফ কস্ট। এই সংক্রান্ত অলরেডি এই এনএটিএস পোর্টালে কি করে আপনারা রেজিস্ট্রেশন করবেন অলরেডি একটা ভিডিও আমি পাবলিশ করে রেখেছি, আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দিয়ে দেবো, উপরে আই বাটনে দেখতে পাবেন। সেক্ষেত্রে সেখানে কি করে অ্যাপ্লাই করবেন সেটা দেখতে পারবেন, সম্পূর্ণ প্রসিডিওর সেখানে আলোচনা করা আছে, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারবেন। তো এই দুটো পোর্টালে রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে তারপর কিন্তু আপনাদের লাস্ট অ্যাপ্লাই পোর্টালে যেতে হবে। এটা হচ্ছে অ্যাপ্লাই পোর্টাল। এই পোর্টালে এসে আপনারা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করতে গেলে আপনাকে এখানে প্রথমে সিলেক্ট কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন সেটা আছে, সম্পূর্ণ বিস্তারিত এখানে দেখুন যে জিনিসগুলো দেওয়া আছে, first name, last name, father name, mobile number, হ্যান ত্যান অনেক কিছু দেওয়া আছে এখানে। আশা করছি এখানে সহজই আছে, কঠিন কিছু নয়। এখানে নাম প্রথমে চেয়েছে, তারপর বাবার নাম চেয়েছে, মাদার নাম চেয়েছে, ডেট অফ বার্থ চেয়েছে, সিঙ্গেল না ম্যারেজ, তারপর আপনার ডোমিসাইল কোন স্টেট থেকে বিলং করছেন, রিলিজিয়ান কি আছে, যদি মাইনরিটি হন ইয়েস করুন, না হলে নো করুন। তারপর জেন্ডার, মেল ফিমেল এগুলো আছে, আপনারা এগুলো দেখে নেবেন। যদি কোনো সমস্যা হয় আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদেরকে অতি সত্বর কমেন্টে রিপ্লাই করে দেবো। এই ছিল আজকের চাকরি সংক্রান্ত ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যের জন্য অবশ্যই শেয়ার করবেন। আর যদি কোনো প্রবলেম ফেস করেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের অতি সত্বর আপনাদের রিপ্লাই করে দেবো। অ্যাপ্লিকেশন সংক্রান্ত যদি কোনো অসুবিধা হয় আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।